জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আগামীকাল মহালয়া। মহালয়া মানেই দেবীর আগমন ধ্বনিত হতে থাকার সময়কাল। আর মহালয়া মানেই পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার বার্তা। দুর্গাপুজোর আগে সর্বপিতৃ অমাবস্যাকে মহালয়া অমাবস্যাও বলা হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে আশ্বিনের অমাবস্যা কখন থেকে লাগছে, কতক্ষণ থাকবে অমাবস্যা তিথি, আসুন জেনে নিন। মহালয়ার দিন তর্পণ পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার দিনে মহালয়ায় পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনে করা হয় তর্পণ। বিশ্বাস করা হয় পূর্বপুরুষদের আত্মা এই সময় মর্তলোকের খুব কাছে আসে, তাদের জলদানের উদ্দেশ্যেই এই তর্পণ করা হয়। মহালয়ার ভোরে হয় এই তর্পণ। পয়লা অক্টোবর পড়ছে মহালয়া অমাবস্যার তিথি। সেই দিন রাত নটা চল্লিশ মিনিট থেকে অমাবস্যা পড়ছে। অক্টোবরের দুই তারিখ বুধবার রাত বারোটা উনিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। দুই তারিখ বুধবার অমাবস্যা ব্রত উপবাস ও নিশিপালন এবং পিতৃপক্ষীয় শ্রাদ্ধ ও তর্পণ হবে। অমাবস্যা থাকবে সারাদিন। গঙ্গা স্নানের শুভ সময় ভোর ছটা উনিশ মিনিট থেকে সকাল সাতটা ছয় মিনিটের মধ্যে এবং দুপুর একটা চব্বিশ মিনিট থেকে দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটের মধ্যে। মহালয়ার দিনে দেবীর চক্ষুদানের রীতি প্রচলিত রয়েছে। বহু বনেদি বাড়িতে রীতি মেনে এই দিনে চক্ষুদান করা হয় দেবীকে। এরপরই ধীরে ধীরে উমাকে বরণ করে নেওয়ার পালা শুরু হয়ে যায় বাংলার বুকে। মেয়ের ঘরে ফেরার আবহ ধ্বনিতে মেতে ওঠে বাংলা। ষষ্ঠীর বোধনের মধ্য দিয়ে শুরু হয়ে যায় দুর্গাপুজো। মহালয়ার ভোরে কেন করা হয় তর্পণ, এ বিশেষত্ব কি জেনে নিন। মৃত্যুতিথিতে সম্ভব না হলে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যা তিথিতে বা মহালয়ার দিন ভোরবেলা তর্পণ করা হয়। দাতা কর্ণের আত্মা স্বর্গে অবস্থান করলে তাকে খাবার হিসেবে সোনা এবং রত্ন দেওয়া হয়। কর্ণ এই কাজের কারণ জানতে চাইলে তাকে জানানো হয়, দাতা কর্ণ সারা জীবন সোনা এবং রত্ন দান করে গেছেন।
পিতৃপুরুষের উদ্দেশ্যে তিনি কখনো খাবার বা জল দান করেননি। সেই কারণেই তাকে স্বর্গে সোনা এবং রত্ন খাবার হিসাবে দেওয়া হয়েছে। কর্ণ তখন স্বীকার করেন যে পিতা এবং পিতৃপুরুষদের যে খাবার এবং জল দান করতে হয় সেই বিষয়টি তিনি জানতেন না। এই বিষয়ে তার মা যুদ্ধের আগের রাতে তাকে জানান। পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাবার এবং জল প্রদান না করা তার অনিচ্ছাকৃত ভুল ছিল এবং তিনি সেই ভুল সংশোধনের ইচ্ছা প্রকাশ করেন। তখন দেবরাজ ইন্দ্র কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন এবং জলদানের অনুমতি দেন। এই ষোলো দিনই পিতৃপক্ষ হিসাবে পালন করা হয়। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা তিথি পর্যন্ত পিতৃপক্ষ পালন করা হয়। তর্পণ কি? পূর্বপুরুষ, ঋষি, স্বর্গীয় পিতামাতা এবং গুরুর উদ্দেশ্যে খাবার ও জল নিবেদন করে তাদের শ্রদ্ধা জানিয়ে তুষ্ট করাই হল তর্পণ। তর্পণ বিভিন্ন প্রকারের হয়। বিভিন্ন তর্পণের বিভিন্ন প্রক্রিয়া বা রীতি প্রচলিত রয়েছে। পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবদ্দশায় দীর্ঘায়ু, ধন সম্পত্তি, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গ ও মোক্ষ লাভ হয়। পূর্বপুরুষের মৃত্যু তিথিতেই তর্পণ করা হয়। মৃত্যু তিথিতে সম্ভব না হলে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যা তিথিতে বা মহালয়ার দিন ভোরবেলা তর্পণ করা হয়। অমাবস্যা তিথি যে কোনো প্রেত কাজ করার জন্য শুভ বলে মনে করা হয়। এই মহালয়ার দিন কী কী কাজ করা শুভ এবং কোন কাজগুলি করবেন না তা জেনে নিন। মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়।
জেনে নেব সেই টোটকাগুলো। মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিতের সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। মহালয়ের দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। মহালয়ের দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। মহালয়ের দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। মহালয়ের দিনে কী কাজ করতে নেই? এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।